এদিকে রাষ্ট্রপতির অ্যাকশন শুরু, সুযোগ বুঝে একই কাণ্ড ঘটিয়ে দিলেন তিনি। অবশেষে জরুরি অবস্থা জারি, খেলা শুরু করেছে শেখ হাসিনা।
রাষ্ট্রপতি নীরবে কি চলে যাবেন নাকি কোনো কিছু ঘটাবেন? এখনই সময় এসেছে রাষ্ট্রপতির কিছু একটা করা, বিশেষ করে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন।
না দর্শক, কোনোভাবে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু সাহেবকে নর্মাল ভাবে নিলে চলবে না, তিনি কিন্তু নর্মাল মাঠে খেলা ফেলে না। দর্শক, রীতিমতো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুর ছবি অপসারণ এবং রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে বহিষ্কার, এই বিষয়টা রীতিমতো টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। রীতিমতো রাজনৈতিক অঙ্গনে ঝড় চলতেছে। দর্শক, আপনি কি ভেবেছেন যে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে কোনো কারণ ছাড়াই বহিষ্কার করা হবে আর তিনি মেনে নেবেন? কোনোভাবেই তিনি মেনে নেওয়া বান্দা না। রীতিমতো তিনি জরুরি অবস্থার ডাক দিয়েছে, রীতিমতো ভয়াবহ কাণ্ড ঘটাতে যাচ্ছে Awami League. দর্শক, আপনারা জানেন যে Awami League ক্ষমতায় আসার শেষ একটা ঘুঁটি ছিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। শুরুতেই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার শুরুর দিনগুলোতে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন সাহেবকে দিয়ে শেখ হাসিনা অনেক কাজ ঘটিয়েছেন রাজনৈতিক অভ্যন্তরীণ। তবে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন সাহেবকে হারানোর বেদনায় কঠিন আকারে ক্ষেপে উঠেছে Awami League. কি কি ঘটাতে যাচ্ছে এবং রাতে কি কি ঘটিয়েছে, রীতিমতো সেনাবাহিনীকেও পর্যন্ত মাঠে নামিয়ে জরুরি অবস্থার বিষয়গুলো আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। দর্শক, কথা না বাড়ে চলুন দেখে আসা যাক বিস্তারিত। আশা করি সঙ্গেই থাকবেন।
দেখানোর চেষ্টা করছি।
রাষ্ট্রপতি বদলানো যেতে পারে, রাষ্ট্রপতির ছবি কখনো বদলাতে পারবেন না। রাষ্ট্রপতির ছবি কখনোই নামাতে পারবেন না। রাষ্ট্রপতিকে নামাতে পারবেন, রাষ্ট্রপতিকে বদলাতে পারবেন। কিন্তু আমি আবার পরিষ্কার করে বলছি, bangladesh সরকারের ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা নাই রাষ্ট্রপতির ছবি নামানোর। উনি রাষ্ট্রপতিকে পরিবর্তন করতে পারে, রাষ্ট্রপতিকে বদলায় দিতে পারে, এতে কোনো সন্দেহ নাই। আগে রাষ্ট্রপতি বদলান, রাষ্ট্রপতি পরিবর্তন করেন, অটোমেটিক্যালি রাষ্ট্রপতির ছবি পরিবর্তন হয়ে যাবে। এখন যারা দিয়েছেন তারা ক্রিমিনাল অফেন্স করেছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই নির্দেশে যদি কোনো এম্বাসিতে বিদেশে কোনো ছবি নামানো হয়, তাহলে ওই অ্যাম্বাসেডরকে অবশ্যই আন্ডার প্রসিকিউশনে আনতে হবে। তবে আমি মনে করি bangladesh এ কোনো পররাষ্ট্রমন্ত্রী নাই, পররাষ্ট্র মন্ত্রণালয় নাই। এখন খলিল এবং ওই যে কি পররাষ্ট্র উপদেষ্টা আছে, তাদের মধ্যে ক্ল্যাশ চলতেছে কে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাবে। মাঝখান থেকে আদেশ নির্দেশ যায় শফিকুল আলমের কাছ থেকে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির কাছ থেকে। এখানে এই ধরনের কোনো অর্ডার যাওয়ার কোনো স্কোপ নাই। যদি কেউ এরকম মুখী অর্ডার দিয়ে থাকে, তাকে আন্ডার পানিশমেন্ট আনতে হবে, তাকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
রাষ্ট্রপতি নীরবে কি চলে যাবেন নাকি কোনো কিছু ঘটাবেন? এখন সময় এসেছে রাষ্ট্রপতির কিছু একটা করা। আর এখন যদি তিনি কিছু না করেন তাহলে হয়তো তাকে নীরবে নিঃশব্দে চলে যেতে হবে।
তার চেয়ে বড় কথা যেটা, যে রাষ্ট্রপতির ছবি বিভিন্ন হাই কমিশনার এবং উপ হাই কমিশনার থেকে সরানো হয়েছে, যেটা এক ধরনের সংবিধান লঙ্ঘন। একটা রাষ্ট্রপতি বহাল তবিয়তে ক্ষমতায় আছেন, তাহলে তার ছবি কেন হাই কমিশনার থেকে সরানো হবে? এটার যৌক্তিকতা কি? অন্তর্বর্তী সরকারের উচিত ছিল যারা এই কাজের সাথে জড়িত তাদের আইনের মুখোমুখি আনা, শাস্তির আওতায় আনা। মানে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার কাউকে শাস্তির মুখে আনেনি, কাউকে জিজ্ঞাসাবাদও করেনি। তার মানে এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে অন্তর্বর্তী সরকার সরাসরি তিনি নিজেই এই বিষয়টাতে ইন্ধন দিচ্ছে। মানে অন্তর্বর্তী সরকারের একটা রুলস রেজুলেশন অনুযায়ী রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তী সরকার কি রাষ্ট্রপতিকে সরাতে পারবে কিনা? এখানে আমার মনে হয় না যে পারবে। যদি রাষ্ট্রপতিকে সরানো যেত তাহলে সেই 5ই আগস্টের পরবর্তী সময়ই তাকে সরাতে পারতো। এটা এক বছর পার হয়ে যাচ্ছে, লং ডিস্টেন্স। তো এই সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে সরানো অন্তর্বর্তী সরকারের পক্ষে অতটা সহজ বিষয় না। এখন এই অন্তর্বর্তী সরকার যদি রাষ্ট্রপতিকে সরাতে চায় বা তাকে যদি পদত্যাগ করতে চায় বা তাকে যদি উৎখাত করতে চায়, তাহলে অন্তর্বর্তী সরকারের যে শপথ গ্রহণ এটা অবৈধ হবে, এটা সাংবিধানিক হবে না। এখান থেকে এই বিষয়টি স্পষ্ট। আর আরেকটা বিষয় হচ্ছে অন্তর্বর্তী সরকার যদি রাষ্ট্রপতিকে জোরপূর্বক পদত্যাগ করাতে চায় তাহলে অবশ্যই এটা সংবিধান বহির্ভূত কাজ এবং একই সাথে রাষ্ট্রদ্রোহিতার শামিল, এবং অন্তর্বর্তী সরকার নিজেদের ভিত্তি নিজেরাই শেষ করল। বাট এই যে বিষয়গুলো আমরা যে দেখছি এটা উত্তরণ না, এটা আমরা ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছু খুঁজে পাচ্ছি না। একই সাথে যে বার্তাটা আমি আপনাদেরকে দিতে চাই, এই যে রাষ্ট্রপতি বর্তমান যিনি রয়েছেন শাহাবুদ্দিন, তিনি চুপচাপ একটা বছর পার করলেন। এখানে অন্য কোনো রাষ্ট্রপতি থাকলে হয়তো ভয়ঙ্কর কিছু ঘটিয়ে দিতে পারতেন বা ঘটাতে পারতেন, কেননা যে রাষ্ট্রপতির কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্ষমতা রয়েছে, বিশেষ করে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন, এই সব ক্ষমতা কিন্তু রাষ্ট্রপতির আছে। তারপর রাষ্ট্রপতি চুপচাপ বসে অন্তর্বর্তী সরকারের কাজে সহযোগিতা করছেন। আর দিন শেষে অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হচ্ছে, তার উপদেষ্টারা যখন দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছেন, কোথাও চাঁদাবাজি, কোথাও টেন্ডারবাজি, কোথাও অপকর্ম, কোথাও মানুষ খুন, এই সমস্ত কিছুর সাথে যখনই জড়িয়ে যাচ্ছে, খুব সুকৌশলে দায়ভারটা রাষ্ট্রপতির কাঁধে দেওয়া হচ্ছে যে রাষ্ট্রপতির কারণেই আপনার অন্তর্বর্তী সরকার ব্যর্থ হচ্ছে। মানে কত চমৎকার একটা রোড ম্যাপ কিন্তু তৈরি করা হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকার নিজেই ব্যর্থ। বেশ কিছু মাস আগে তিনি কিন্তু বলেছিলেন ডক্টর ইউনূস যে আমি নিজেই কাজ করতে পারছি না, বাকিদেরকে আমি কিভাবে চাপ দেবো। তো বিষয়টা বুঝতে পারছেন যে তিনি নিজেই ব্যর্থ, তো বাকিরা তো ব্যর্থ হবেনি। এখান থেকে এই বিষয়গুলো স্বতঃস্ফূর্ত হয়ে ফুটে ওঠে যে অন্তর্বর্তী সরকারের নিজের বদনাম, দোষ, গুণ ঢাকতে সেখানে রাষ্ট্রপতিকে বলি দেওয়ার চেষ্টা করছে, মানে ওটা কাপফাড়া দিতে চেষ্টা করছে। এখন এটা কি কাপফাড়া হবে কিনা এই প্রশ্নটা কিন্তু রাজনীতির মাঠে ব্যাপকভাবে আলোচনার প্রাণ কেন্দ্রে আছে। এখন হঠাৎ করে এক বছর পরে এসে কেন আপনার ডক্টর ইউনূসের মনে হলো যে রাষ্ট্রপতি তার ব্যর্থতার মূল কারণ, তাকে সরাতে হবে এবং বিভিন্ন হাইকমিশনার থেকে তার ছবিটা সরিয়ে দেওয়া হলো, এই সমস্ত কিছু কেন? ডক্টর ইউনূসের কি সেই ক্ষমতা আছে রাষ্ট্রপতিকে সরানোর জন্য, নাকি একটা আবার মব ভায়োলেন্স তৈরি করে রাষ্ট্রপতি উৎখাতের নামে নির্বাচনকে বিলম্বিত করবে, নির্বাচনকে পিছিয়ে দিতে চাইবে, এইরকম বিষয় কোনো আছে নাকি, বা এরকম এজেন্ডা বাস্তবায়ন করতে চায় কিনা আমি জানি না যে অন্তর্বর্তী সরকারের ভিতরে কি কাজ করছে। আরেকটা বিষয় যেটা, যে এই যে বর্তমান রাষ্ট্রপতি যেটা আছে তাকে দেখে হয়তো বাহ্যিক দৃষ্টিতে দেখে হয়তো ভদ্র নম্র স্বভাবের মানুষ মনে হয়, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে তিনি এতটাও নীরব মানুষ না, এতটাও চুপচাপ মানুষ না। তিনি কিন্তু ঠিক সময় ঠিক কাজটাই করে যাবেন। একসময় ছাত্রলীগের রাজনীতি করে আসা, যুবলীগ করা, শেষ পর্যন্ত Awami League এর প্রেসিডিয়াম সদস্য হওয়া, মানে পুরো ব্যাকগ্রাউন্ডটাই একেবারে আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী বয়ান দ্বারা কিন্তু ভরপুর। সুতরাং এইরকম একটা ব্যক্তিকে আপনি ধাক্কা দিয়ে উপরে ফেলে দিবেন, সেটা কখনোই সম্ভব হবে না, বা এটা হওয়ার কোনো পসিবিলিটি অন্তত আমি দেখছি না। যদিও অন্তর্বর্তী সরকার অনেক শখ তৈরি করছে, অনেক কৌশল তৈরি করছে যে রাষ্ট্রপতিকে উৎখাত করবেন, উৎখাত করে সেখানে কোনো একটা পাঁচ পার্সনকে এস্টাবলিশ করে দেবেন, বসিয়ে দেবেন, এই রাজনীতিগুলো জনগণ মেনে নেবে না বা পছন্দ করবে না। এবং অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে এক বছর পরে, আমি মনে করি যে এটা ভুল সিদ্ধান্ত, এটার চাইতে চরম ভুল আর কখনো হতে পারে না। বাট একেবারে বেহায়া, আপনার লজ্জা সড়ক নেই বললে চলে যে এরকম একটা সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে যাচ্ছে, আর যেটা আমাদের রাজনীতির উত্তরণের জন্য খুবই জঘন্য কারবার।
তার মানে সরকারকে কিন্তু দায় নিতে হবে, অথবা যে গণমাধ্যমগুলো এই নিউজটা করছে, যে নিউজের বেসিসে আমরাও নিউজ করছি, ভাই পরে তো আমরাও বিপদে পড়া লাগবো। কারণ হয় কি যে আমরা যখন একটা নিউজ করি, মেইন স্ট্রিম মিডিয়া বা জাতীয় গণমাধ্যম যেগুলা, মানে বড় মাপের গণমাধ্যম যেগুলা মানে ন্যাশনালি প্রকাশিত হয়, তারা যখন একটা রিপোর্ট করেন তখন কি একদম উড়ন্ত খবরের উপর করেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক এক সময় এক এক কথা বলেন, বাটে পড়ে গেলে কথা থেকে লড়া যান? কারণ কেমনে হইল? ইনভেস্টিগেশন রিপোর্টে তো দেখলাম রাষ্ট্রপতিকে নিয়ে কি নতুন কোনো খেলা শুরু হয়েছে? যদি নাই হয় তাহলে বাজারে এই খবর কই থেকে আসলো? এখন আমাদের প্রধান উপদেষ্টার যিনি একজন প্রেস উপসচিব আছেন, তিনি বলছেন ভিন্ন কথা। গতকালকে আমরা দেখলাম যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো আছে, কনসুলেটগুলো আছে, সেখান থেকে টেলিফোন কইরা, কোন রকম ইমেল বা চিঠি না, টেলিফোনের মাধ্যমে আপনার নির্দেশ দেওয়া হয়েছে যেন রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়। আমরা নিউজ দেখলাম, সারা বাংলাদেশের গণমাধ্যম করলো। এখন হঠাৎ কইরা গতকালকে রাতের বেলা আমাদের সরকারের মানে প্রধান উপদেষ্টার যিনি উপপ্রেস সচিব আছেন, তিনি দিছেন এক মানে কি বলা হয় ধামাকাধার খবর, এরকম আমার কাছে মনে হলো। বলছে কি যে সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি সরিয়ে ফেলতে হবে এমন কোন লিখিত নির্দেশনা কোন দপ্তর বা মিশনকে দেওয়া হয়নি। আমরা তো বলছি, আমরা আমাদের নিউজে বলছি লিখিত নির্দেশনা দেওয়া হয় নাই, cause it's makes a document. আপনি যখন লিখিত কোনো অর্ডার দিচ্ছেন, একটা ডকুমেন্টারি তৈরি হয়ে যাচ্ছে যে পরবর্তী কখনো সরকার বদল হইলে 2, 4, 10 বছর পরে ওই যে সাইদি সাহেবের ফাঁসির রায় হয়েছিল, একজনে মিষ্টি খাওয়াইছিল, খুশি হইয়া ভাইরাল হয়েছিল, গতকালকে গণধোলাই খাইছে। তো এই যে ভিডিও ফুটেজগুলো থেকে যাচ্ছে, এরকম গণধোলাই আগামী কে যাবার কখন খায় এই দেশে এখন গ্যারান্টি নাই, ঠিক আছে? তো এইসব কারণে সম্ভবত লিখিত কোনো নির্দেশনা দেয়নি। তো তিনি বলতেছেন শুধু এখানে না, দেখেন তিনি কোন জায়গাতে না মোটটা দিচ্ছেন, তিনি বলছেন আপনার লিখিত নির্দেশনা কোনো দপ্তর কিংবা মিশনকে দেওয়া হয়নি। আর এই কথা বলছেন কে? প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার।
17 রাতে, মানে গতকালকে রাতে ফেসবুক এক পোস্টে তিনি লিখছেন যে সরকারি দপ্তরে পোর্ট্রেট ব্যবহার, পোর্ট্রেট মানে ছবি, শুরু থেকেই অন্তর্বর্তী সরকার নিরুৎসাহিত করেছে, অলিখিতভাবে জিরো পোর্ট্রেট নীতি বজায় রেখেছে। এখন জিরো পোর্ট্রেট নীতি কি? যে যেহেতু রানিং সংবিধানে সরকার আছে, তো এই সরকারে আপনার বঙ্গবন্ধুর ছবি সরানোর সুযোগ ছিল না বা রাষ্ট্রপতির ছবি সরানোর সুযোগ নাই। তারপরও কেউ কেউ সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি নিজ নিজ দায়িত্বে ব্যবহার করেছে, সেগুলো সরিয়ে ফেলতে হবে এমন কোনো লিখিত নির্দেশনা কিংবা কোনো দপ্তর কিংবা মিশনকে দেওয়া হয়নি। তারপরও দেখা যাচ্ছে আজ এটা নিয়ে বাজার গরম করে ফেলা হয়েছে। নির্বাচনের তারিখ ঘোষণা করার পর রাজনীতি নিয়ে ঘোট পাকানোর সুযোগ কমে আসছে। কাটতি ধরে রাখার জন্য ছোটখাটো অনেক বিষয়কেও এখন তাই পাহাড় সম করে তোলা হচ্ছে। তার মানে বাইচা গেছে রাষ্ট্রপতি। অভিশংসনের একটা আলোচনাও মাঝখানে শুনছিলাম, কারণ হঠাৎ করে রাষ্ট্রপতির ছবি যে আইনে সরানো হয়েছে সেটা নিয়েও কথা বলা হয়েছে। তারপরে এখন হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টার উপর প্রেস সচিব যখন এই বক্তব্য দেয়, তাহলে যে নিউজগুলো হইলো গণমাধ্যমে পুরাটাই সাংঘর্ষিক। তবে ওইখানে কিন্তু বলা হয়েছে যে টেলিফোন করে বলা হয়েছে এবং বলা হয়েছে একজন থেকে আরেকজনের কাছে এটা ফোন দিয়া ফোন দিয়া জানাইয়া জানাইয়া এই কাজটা করার জন্য এখানে কিন্তু দাবি করা হয়েছে। এবং কি যে গণমাধ্যমগুলা news করছে তারা তো বলছে নাম প্রকাশে অনিচ্ছুক। কেন নাম প্রকাশ করলে ঝামেলা, নাম মে কেয়া হে, নাম মে তো ভেজাল। হ্যাঁ, আপনি সবকিছু বদলাই ফেলতে পারবেন, নাম বদলাইলেও আপনি বিপদে পড়বেন, চেহারা তো আর বদলাইতে পারবেন না, এরকম একটা বিষয় আছে না? তো এই যাত্রায় হয়তো রাষ্ট্রপতি বাইচা যাচ্ছে না কি হচ্ছে, মানে আমি নিজেও একটু কনফিউশন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন আমাদের আলোচকরা আপনাদের সামনে বুঝিয়ে দিয়ে গেছিল যে রাষ্ট্রপতির ছবি অপসারণ করতে পারবেন না, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবেন। তার মানে তিনি কি বোঝাতে চেয়েছেন? আসলে আজ পর্যন্ত যতগুলো রাষ্ট্রপতি কিংবা যতগুলো প্রধানমন্ত্রী এসেছে তাদের কিন্তু সম্মানের সহিত তাদের ছবি কোথাও না কোথাও আছে, তাদের ছবি অপসারণ করা হয়নি একমাত্র শেখ হাসিনা বঙ্গবন্ধুর ছবি ছাড়া। ও জিয়াউর রহমানের ছবিও বহাল তবিয়তে কিছু কিছু জায়গায় আছে। তো জিয়াউর রহমান নেই, শেখ মুজিব নেই, শেখ হাসিনা নেই, সহ অন্যান্য রাষ্ট্রপতিরা নেই, তাদের ছবি আছে কিন্তু তারা নেই। তো এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে রাষ্ট্রপতিকে আপনি সরাতে পারেন কিন্তু তার ছবি সরানো একটা অপমানজনক কাজ। তিনার সামনেই অর্থাৎ রাষ্ট্রপতি যে এখনো বহল আছে, যে কত ঘন্টা তিনি আর রাষ্ট্রপতি থাকবেন জানা নেই, তবে এই যে কয় ঘন্টায় রাষ্ট্রপতি তার অবস্থানে থাকুক না কেন তিনি কিন্তু কিয়ামত ডেকে দিয়ে তারপরেই কিন্তু বিদায় নেবেন, কথাটা মনে রাখেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আসছে যে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু সংবাদ, এর থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, তো সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।